হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো এই রেসিপিটা আমি সবসময় দিই না, বছরে একবারই আমরা এখানে পাই। তো আপনারা দেখে চিনতে পারছেন এটা কি। তো এখানে আমার ছেলে মেয়ের জন্য খাবার রেডি করে নিয়ে চলে এসেছিলাম। তো কি রেসিপি বানিয়েছিলাম ওটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। তো এখানে বছরে একবার পাওয়া যায়, দেখুন মোচা। তো গণেশ পুজো হয় যখন তখনই পাওয়া যায়, তার আগে পাওয়া যায় না। এখান থেকে দুটো মোচা নিয়ে এসেছিলাম। তো মোচাগুলো কিভাবে পরিষ্কার করলাম দেখুন। তো এর মধ্যে আমি মোচার ফুলের মধ্যে একটি শক্ত ম্যাচিসের কাঠির মতো একটা আবরণ থাকে, ওটার আর একটা প্লাস্টিকের মতো, ওটাও দুটো পরিষ্কার করে ফেলে দিয়ে আমি জলের মধ্যে ফেলে দিয়েছিলাম দেখুন। তো জলের মধ্যে ধুয়ে কেটে নিয়েছিলাম, নিয়ে আবার জল দিয়ে হলুদ লবণ দিয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম দেখুন। আর এটাকে সিদ্ধ করে নেব আমি। আপনারা চাইলে লবণ হলুদ না দিয়েও করতে পারেন। তো এর মধ্যে আমি হলুদটা দিয়েছি কারণ এটা কাঁচকলার মোচা, কাঁচা কলার মোচা হলে এটা কালো হয়ে যায়, আর হলুদ দিলে এটা কালো হবে না। তাই আমি হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে আমি ফেলে দেবো জলটা দেখুন। তো জলটা ফেলার পরে এখানে দেখুন ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো ডালটা কিভাবে বানিয়েছিলাম দেখে নিন। তো এখানে মুগ ডাল আর মুসুর ডাল দু রকমের ডাল নিয়েছি আমি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এর মধ্যে ধনিয়া, জিরা, হলুদ আর এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প আদা রসুনের পেস্ট, তেল দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখুন জল দিয়ে দিলাম। তো তিনটি সিটি দিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে দেখুন এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে আমার। তো মোচাটা দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর দেখুন ডালের মধ্যে এতটা জল দিয়েছিলাম, দেওয়ার পরে মোচা সিদ্ধটা দিয়ে দিয়েছিলাম দেখুন। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম।
ডালটাকে তৈরি করে নিলাম। তো এবার এটা রেডি হয়ে গেছে, ছোঁকা লাগাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এর মধ্যে অল্প চিনি দিলাম। তো চিনিটা দেওয়ার পর এখানে একটি হাঁড়ির মধ্যে ঘি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার পরিমাণ মতো দিলাম। তো ঘিয়ের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
তো দেখুন এগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে থেকে যখন সুন্দর একটি গন্ধ উঠে আসবে তখন এর মধ্যে আমি মোচার ডালটা এখানে দিয়ে দেব দেখুন। তো দেখুন ডালটা এবার ছোঁকা দিয়ে নেব আমি।
ডালটা কমপ্লিট হয়ে গেছে ছোঁকা লাগানো, আর এটা দারুণ টেস্টি হয়েছিল। তো এর মধ্যে আমি ওপর দিয়ে পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিয়েছিলাম, দেখতে সুন্দর হবে তাই। আর এখানে আমার ছেলে মেয়ের জন্য খাবার তুলে নিয়েছিলাম, স্কুলে নিয়ে যাব। দেখুন, তো সব সময় রান্না করেই ওদের জন্য নিয়ে স্কুলে যেতে হয়। দেখুন ডালটা তুলে নিলাম। দেখুন ছেলে মেয়ের জন্য খাবার রেডি করে স্কুলে নিয়ে চলে এসেছিলাম। আর আসার পথে একটু রাস্তার ভিউ ভিডিও বানিয়েছিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগে। তো আমরা কন্টেন্ট তৈরি করি যে কোনো সময়, যেখান থেকে হোক একটু কন্টেন্ট তৈরি করার জন্য ভিডিও বানিয়ে নিই, ভিডিওটা ছাড়ি। সব সময় একটু লং দিলে ভালো হয় আর কি, তাই একটু রোড থেকে নাও ভিডিও বানিয়ে নিই, নিয়ে আমার যে কোনো রেসিপি বানাই তার সঙ্গে আমি একটু রোডের ভিডিও দিয়ে দিই, দেখতে সুন্দর লাগে আর কি জায়গাটা। দেখুন, তো যারা আমাদেরকে ভালোবাসা দিয়ে সবসময় আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যেভাবে আপনারা আমাদের পাশে আছেন আমরাও আপনাদের পাশে থাকব। তো যারা কমেন্টে অনেকজন জিজ্ঞাসা করেন তো আমরা ভিডিও অনেক দিন ছাড়ছিলাম না কেন, কারণ আমরা দেশে গেছিলাম তাই ভিডিও ছাড়ছিলাম না। তো অনেককেই দেখা হলে জিজ্ঞাসা করে আপনাদের ভিডিও আসছে না কেন। তো খুবই কম এখন ভিডিও দিচ্ছিলাম, বেশি ভিডিও দিচ্ছিলাম না। তো যতটুকু টাইম পাই ওই টাইমের মধ্যে একটু ভিডিও ছাড়ি। আর দেখুন ভিডিওটা বানিয়েছিলাম স্কুলে যাওয়ার পথে, দেখতে কতটা সুন্দর লাগছে রাস্তাটা। আর আমার ছেলে মেয়ের স্কুলের কাছাকাছি এসে গেছি আমি। তো যারা আমাদেরকে সব সময় ভালোবাসা দিয়ে আমাদের পাশে আছেন, আপনারা আমাদের এইভাবে পাশে থাকবেন। আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে এসেছেন, এইভাবে আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারেন, পাশে থাকবেন। যারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইক করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।